জামাত ইসলাম আজকে ক্ষমতায় এসেছে, কালকে কেউ চুরি করেছে, হাত কেটে ফেলছে, এমন হবে না।
নো নো নো, আজকে না মানলে তোমার উপর শাস্তি হয়ে যাবে, নো।
ভোটের রাজনীতিতে আপনাদের ভোট অনেক কম। তো আপনি কি বলবেন যে বাংলাদেশের মানুষ কি বুঝতে পারছে না যে জামাত ইসলাম ভালো কিছু চাচ্ছে? রিপোর্টিং, ট্রেনিং, কোরআন হাদিস, আল্লাহর ভয়, এইভাবে আপনারা একটা পরিশুদ্ধ মানুষ করার চেষ্টা করেন এবং সে কারণে আপনি বলছেন যে দুর্নীতি আপনাদের সংগঠনের লোকদের দ্বারা কম হয়। এটা তো অ্যাপ্রিসিয়েটেড, কিন্তু এর মধ্যে একটি প্রশ্ন আসবে, যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, বা ধরেন যারা ইসলাম নিয়ে মুসলিম বাট ইসলাম নিয়ে এত বেশি ডিটেইলস যাদের কনসার্ন না, তারা তাদের লাইফ নিয়ে হ্যাপি যেভাবে চলছে, এবং সেটা বাংলাদেশের majority of the Muslim people in Bangladesh. তো ওরা এগুলো শুনে বলবে ওরে বাবা এত বেশি যে সেই 4টার সময় উঠে ফজরের নামাজ মসজিদে পড়েছি কিনা, এক ওয়াক্ত নামাজ কাজা করেছি কিনা, বিড়ি খেয়েছি কিনা, সিগারেট খেয়েছি কিনা, একটু ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়েছি কিনা, এগুলো আবার জামাত ইসলাম মনিটর করা শুরু করবে। আমার পক্ষে জামাত ইসলাম করা সম্ভব না। যেখানে অন্য কোনো পলিটিক্যাল দল করা অনেক বেশি ইজি, বিএনপি করা, এনসিপি করা, আওয়ামী লীগ করা, অন্যান্য দল করা অনেক বেশি ইজি, এত বেশি মনিটরিং নাই। আপনাদের এই মাইক্রো ম্যানেজমেন্ট মনিটরিং এর কারণে অনেকে বলবে যে না, জামাত ইসলাম আমার জন্য না। তাদের জন্য আপনার মেসেজটা কি? নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে, এই যে আপনি আপনাদের একটা ক্যাডার সিস্টেম বা একটা ট্রেনিং বা একটা প্রক্রিয়ার কথা বললেন ভালো মানুষ করার জন্য, বাংলাদেশের মানুষ তো এটাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার কথা, কিন্তু ভোটের রাজনীতিতে আপনাদের ভোট অনেক কম। তো আপনি কি বলবেন যে বাংলাদেশের মানুষ কি বুঝতে পারছে না যে জামাত ইসলাম ভালো কিছু চাচ্ছে, নাকি আপনার মনে হয় ওই যে একটু আগে আমরা যেটা আলাপ করলাম, ৭১ প্রশ্নে অনেকের দ্বিধা বিভক্তির জন্য জামাত ইসলামকে সাপোর্ট করতে পারে না। যদি আপনার মনে হয় ৭১ প্রশ্নে জামাত ইসলামকে সাপোর্ট করতে পারে না, তারা জানে, তারা চিনে, তাদের এক ফ্রেন্ড জামাত ইসলাম করে বা তাদের এলাকার জামাতের কাউকে সে চিনে যে যাকে সে পার্সোনালি ভালো বলে, কিন্তু ভোট দেওয়ার সময় জামাত ইসলামকে দিতে পারেন ওই ৭১-এর চিন্তা থেকে বা এই প্রপাগান্ডার থেকে বা যেভাবেই ব্যাখ্যা করেন না কেন। তো আপনার কি মনে হয় না যে জামাতে ইসলাম, এবং আপনারা এখন কিছুটা ক্ষমা চাচ্ছেন বলে মনে হচ্ছে অনেকের কাছে, তাহলে জামাতে ইসলাম নাম নিয়ে রাজনীতিটা করা জরুরি কেন? এটা তো কোরআন সুন্নাহর কোথাও জামাত ইসলাম নাম নিয়ে রাজনীতি করতে হবে সেটা জরুরি না। যদি ৭১-এ জামাত ইসলাম ভুল করে থাকে, যেটা আপনারা এখন কিছুটা রিকগনাইজ করছেন, তাহলে ওই রেসপন্সিবিলিটি জামাত ইসলামকে দিয়ে আপনারা কেন নতুন করে নাম দিয়ে রাজনীতি করছেন না? তাহলে তো পরে আপনাদের এই দায় নেয়া, মানুষকে আপনাদের এই গঠনমূলক কাজে পার্টিসিপেট করা থেকে বিরত থাকতে হতো না। অনেকে বলেন, আমি শেষ করছি আমার প্রশ্নটা, আপনাকে আমি রেসপন্স করার সুযোগ দিব। অনেকেই বলেন যে জামাত ইসলাম তার নিজের নাম এখন চেঞ্জ করতে চায় না, এর কারণ হচ্ছে যে তাহলে পরে জামাত ইসলামের যারা শীর্ষ নেতা তাদেরকে তো রিটায়ার করতে হবে, নতুনদেরকে সুযোগ দিতে হবে। এটা দিলে পরে তারা ব্যক্তিগত স্বার্থে আর রিটায়ার করতে চান না। আপনি তো জামাত ইসলামের সেক্রেটারি, আপনার কি মনে এই ভয় আছে এবং এই জন্যই কি এটা হচ্ছে না, একটু ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ শোয়েব আহমদ ভাই, আপনার এই কথার মধ্যে অনেকগুলো প্রশ্ন এসে গেছে, একটা একটা করে আমাকে বলতে হবে।
<chuckles> জি।
প্রথম আমি শুরুতেই চলে যাচ্ছি, এই যে মানুষের মধ্যে যে একটা ভয় হইতে পারে, তারা ওয়ারিড যে জামাত এত কঠোর ডিসিপ্লিন, নামাজ কালাম পর্দা এটা সেটা, তাহলে আমরা হ্যাঁ এটা তো, এটা ওয়ারিড হওয়ার কিছু নেই।
জি। মানে আর্মিতে জয়েন করার মতো অবস্থা একদম।
আমাদের এই শৃঙ্খলাটা আমাদের দলের জন্য মূলত, হোল পিপুল, জেনারেল পিপুলের জন্য তো আমরা এটাকে ইমপ্লিমেন্ট করি না। আমাদের সংগঠনের কর্মীদেরকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন নৈতিক চরিত্র উন্নত করার জন্য আমাদের প্র্যাকটিসটা আছে। নেক্সট হচ্ছে আমাদের লোকেরা সাধারণ মানুষের কাছে যখন যায়, তাদেরকে নামাজ পড়া, ফজরের নামাজে যাও, পর্দা মানো, হারাম খেও না, এটা আম পিপুলের কাছে তারা দাওয়াতের অংশ হিসেবে তারা কিন্তু এটা করে যাচ্ছে। এবং প্রচুর হাজার হাজার লাখ লাখ মানুষ দলের কর্মী না হয়েও কিন্তু জামাতের নেতৃবৃন্দের এই দাওয়াত এবং সাহচর্যে তারা অনেকেই কিন্তু ভালো জীবনযাপনে ফিরে আসছে। থার্ড হচ্ছে, আল্লাহ তাআলা যদি আমাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেন, রাষ্ট্রে যখন এই বিধিবিধান ইসলামের আইন জারি করার সুযোগ হবে, তখন কিন্তু আমরা শিক্ষা ব্যবস্থায় এই চরিত্র, নৈতিকতা, কল্যাণ, জুডিশিয়ারিতে, তারপরে ধর্ম পালনে, সব ধর্ম পালনের নিয়ম কানুনটা এমনভাবে সুশৃঙ্খলভাবে এসে যাবে যে এটা একদিনে হয় না। কিন্তু ইসলামের আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উপরে অর্পিত যে সমস্ত বিধিনিষেধগুলো আল্লাহ তাআলা একের পর এক, এটা গ্রাজুয়ালি হয়েছিল। মদ নিষিদ্ধ হয়েছে, একদিনে হয়নি। নামাজ, রোজা একটার পর একটা বিধিবিধান ইজি করে করে মানুষকে সহনশীল করে হয়েছে। তো রাষ্ট্রে ইসলামের বিধিবিধান যখন জারি হবে, মুসলিমদের জন্য তারা ওইটা মানবে, কিন্তু আজকে না মানলে তোমার উপর শাস্তি হয়ে যাবে, নো, তাকে মানতে অভ্যস্ত করা, তার জন্য শিক্ষার প্রয়োজন।
মানে জামাত ইসলামও কি তাই করবে? যদি রাষ্ট্র ক্ষমতা পায় গ্র্যাজুয়ালি আস্তে আস্তে পরে মানুষকে রেডি করে দেন ইসলামের?
জি জি, মানুষকে অভ্যস্ত করে, কারণ দীর্ঘদিন মানুষ একটা ব্যাপারে অভ্যস্ত নেই।
মানে জামাত ইসলাম আজকে ক্ষমতায় এসেছে, কালকে কেউ চুরি করেছে, হাত কেটে ফেলছে, এমন হবে না।
নো নো নো, হাত কাটবার এই বিধান জারির পূর্বে প্রোভাইডেড তাকে তার রুটি রুজির নিশ্চয়তা দিয়ে তারপরে শাস্তির বিধানটা তাকে বলতে হবে, তুমি যদি এত কিছু পাওয়ার পরে যদি তুমি চুরি করো, দেন তোমার উপরে এই শাস্তি ইমপ্লিমেন্ট করা হবে। এই জন্য it will take time, সময় লাগবে এবং গ্র্যাজুয়ালি। এই জন্য জনগণের অরিড হওয়ার কিছু নেই। ইসলাম কল্যাণের যে ব্যবস্থা, সে ব্যবস্থা মানুষকে সহনশীল করে, মানুষকে হ্যাবিচুয়েটেড করেই ধীরে ধীরে ইসলাম মানার জন্য উপযুক্ত করা হবে। এর জন্য শিক্ষা,
এবং আপনাকে এই ফাঁকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই হাত কেটে ফেলা বা পাথর মেরে দেয়া, এগুলো কিন্তু এখন ইসলামিক স্কলাররা অনেক বেশি চিন্তা করছেন। যেমন আগে যেমন হাত বা লিম্বস এর প্রয়োজনীয়তা এত বেশি অনুভূত হতো না, এখন এগুলো কি আসলেই আক্ষরিক ইসলামিক আইন কিনা বা এগুলো ইসলামকে কিভাবে ইমপ্লিমেন্ট করবে, এটা আক্ষরিকভাবে না নেওয়ার অনেক বিষয় আছে।
এগুলো অনেক গবেষণার, হ্যাঁ, স্কলারদের গবেষণার মধ্য দিয়ে, স্কলারদের গবেষণার মধ্য দিয়ে,
২ নাম্বার প্রশ্নটা কি আপনি আমাদেরকে একটু বলবেন যে জামাত ইসলাম তাহলে নাম পরিবর্তন করে নতুন নামে সংগঠন করায় বাধা কোথায়?
হ্যাঁ আমি আসছি, আপনার ওই পয়েন্টে আসছি, আমি ওই পয়েন্টে আসছি।
জি। জি, প্লিজ।
পরিবর্তনের জামাত ইসলামের কোনো আমরা অরিড না, আমাদের এটা নিয়ে কোনো অ্যালার্জি নেই, কোনো রিজিট না। আমরা তো পরিবর্তন করেছি। আমরা যখন ৮ সালে যখন বাংলাদেশের ইলেকশন কমিশনে যখন দলকে রেজিস্ট্রেশন করতে গেলাম, তারা আমাদের নাম যেভাবে ছিল ওটা চেঞ্জ করতে বললেন। আমাদের নাম ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, বলল না আপনার নানান ব্যাখ্যা তাদের আসলো, আমরা বাংলাদেশ কথাটাকে শুরুতে নিয়ে আসলাম। That is one kind of change, এটা একটা পরিবর্তন।
জি।
পরিবর্তন করা যাবে না তা না। জামাতের সংবিধান প্রায় 20 থেকে 21 বার জামাতের গঠনতন্ত্র আমরা অ্যামেন্ডমেন্ট করেছি। তো এটা চাইলেই আমাদের মজলিস শুরা আছে, আমাদের পলিসি মেকিং বডি আছে, এটা এমন কিছু না, নাম তো কিছু আসে যারা, কামটাই তো আসল কথা, কাজ তো আমরা করছি।
জি।